আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমি সকল ছাত্রছাত্রী ভাইদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলতে চাই। আমার ছাত্র ভাইদের জন্য যেমন সুন্দর একটি স্বাধীন দেশ ফিরে পেয়েছি, ইনশাল্লাহ তাদের জন্য আমরা সুন্দর একটি সমাজ ফিরে পাবো। কারণ তারা যেভাবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যাচ্ছে, ইনশাল্লাহ এই বাংলাদেশ থেকে একদিন অন্যায় দূর হয়ে যাবে। কারণ যেখানে অন্যায় হচ্ছে, আমার সকল ছাত্রছাত্রী ভাইয়েরা সেখানে গিয়ে কঠোর প্রতিবাদ শুরু করছে। আমি মনে করি আমার ছাত্র ভাইদের এমন প্রতিবাদ যদি চলতে থাকে, তাহলে একদিন এই সোনার বাংলাদেশ থেকে অন্যায় দূর হয়ে যাবে। তারা অন্যায় করতে ভয় পাবে, কারণ তারা মনে করবে আমি যদি অন্যায় করি তাহলে আমার ছাত্র ভাইয়েরা গিয়ে আমার বিরুদ্ধে প্রতিবাদ করবে, আমার সেই প্রতিবাদের মাধ্যমে কঠোর শাস্তি হবে। এইভাবে যদি আমার ছাত্র ভাইয়েরা তাদের প্রতিবাদ চালিয়ে যেতে থাকে, ইনশাল্লাহ আমার সোনার বাংলাদেশ একদিন সুন্দর সমাজে ফিরে পাবো। আমি সকল ছাত্র ভাইদেরকে বলতে চাই, তোমরা যে যেখানেই থাকো না কেন, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান নয়, যেখানে এই অন্যায় হবে সেখানেই তোমরা গিয়ে কঠোর প্রতিবাদ শুরু করবে। তোমাদের প্রতিবাদের মাধ্যমে সুন্দর একটি সমাজ ফিরে পাবো ইনশাল্লাহ। শুধু ছাত্র ভাইরা নয়, ছাত্র ভাইদের পাশে থাকতে হবে সাধারণ মানুষে। সাধারণ মানুষ গিয়েও সেই ছাত্র ভাইদের উদ্দেশ্যে গিয়ে তাদের সাথে যোগ দিয়ে সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। মনে রাখবা, যদি আমরা সবাই এক হই তাহলে সেই অন্যায়কারী আর অন্যায় করতে পারবে না, সে অন্যায় করতে ভয় পাবে। যদি এইভাবে প্রতিবাদ চালিয়ে যেতে থাকে, ইনশাল্লাহ আমরা একদিন সোনার বাংলাদেশ ফিরে পাবো। আমি সকল ছাত্র ভাইদের মন থেকে দোয়া করি, তারা যে যেখানেই থাকুক না কেন ভালো থাকুক, সুস্থ থাকুক। এবং আমার সকল ছাত্রছাত্রী ভাইদের জন্য রইল মন থেকে দোয়া ও ভালোবাসা। তোমাদের জানাই সেলুট।